প্রভু, আমার প্রশ্ন হচ্ছে জপের সময় আমরা 2 মালা করি, 4 মালা করি, 8 মালা, 16 মালা এরকম, কিন্তু আমরা 3 মালা 5 মালা এরকম করি না কেন? কেন 2 মালা 4 মালা এরকম করি?
কে বলেছে করতে পারবে না?
না, কেউ বলেনি, কিন্তু আমি শুনছি একজন ভক্তের কাছ থেকে এই যে এরকম করতে হয়, কিন্তু সেটা তো কোনো ধরা বাঁধা নিয়ম বলে না যে এটা তুমি না করে।
প্রভুপাদ বলেছে 16 মালা, কমপক্ষে 16 মালা, কমপক্ষে। প্রভুপাদ বলেছে নতুন ভক্তরা 16 মালা জপ করে কমপক্ষে। এটা একটা সিম্পল ম্যাথ, সিম্পল অঙ্ক। কেউ যদি মানে একটু ভেঙে দেয়, ও কেউ যদি বলে যে প্রভু আমি না 16 মালা আমার জপ করতে অসুবিধা হচ্ছে, বলে ঠিক আছে তুমি 14 মালা করো, কিন্তু এটা অপরাধ না। কেউ যদি তোমাকে বলে ঠিক আছে 15 মালা করো প্রথম থেকে, তারপরে আস্তে আস্তে বাড়াও, অপরাধ না তো, পাপ না তো। তুমি যদি এরকম ভেঙে ভেঙে করো 3 3 6, তাই তো, আবার 9,
না, হ্যাঁ,
অসুবিধা কোথায়? আলটিমেটলি তোমাকে কমপক্ষে 16 মালা জপ করতে হবে। তুমি সারাদিন যেভাবে ভেঙে ভেঙে করো সেটা তোমার ব্যাপার। হ্যাঁ, প্রভুপাদের উদাহরণ রয়েছে। প্রভুপাদ যখন গৃহস্থ ছিলেন উনি 4 4 করে করে করতেন।
তবু এরকম একটা কথা লেখা পাইছি, গ্রন্থি চার মালায় এক গ্রন্থি, ওরকম একটা লেখা ছিল।
তোমাকে বললাম একটা অঙ্ক, এটা এটা কমন সেন্স অঙ্ক, এটাতে কোনো জটিল কিছু না, এটা কমন সেন্স অঙ্ক। প্রভুপাদ বলেছে কমপক্ষে 16 মালা, ভক্তরা 4 4 করে ভাগ করে দেয়। এটা কমন সেন্স অঙ্ক। এর পিছনে একটা বিরাট একটা কি বলে ঐতিহাসিক, কোনোদিন রাধা কৃষ্ণ মানে কোথা দিয়ে যাচ্ছিল, হঠাৎ করে একটা 4টে হরিণ এসে গেল, সেই জন্য 4 4, এরকম কিছু না, বুঝতে পারছো? এরকম কিছু না। প্রভুপাদ বলেছে 16 মালা, এটা কমন সেন্স অঙ্ক, আর কিচ্ছু না। প্লিজ সাধারণ জিনিসের ভিতরে জটিল কিছু করবে না, এটা সিম্পল জিনিস, কমপ্লিকেটেড কিছু না।